হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো এই লুকটাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, আর এই লুকের আমি ফ্লাওয়ার জুয়েলারিগুলো কীভাবে বানালাম আর কোথা থেকে কিনলাম ফ্লাওয়ারগুলো, সমস্ত ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা।
কত? কুড়ি টাকা।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফিফটি সেভেন এ বাস ধরে চলে গেলাম ডিরেক্ট হাওড়ায়। আর সাথে নিয়েছিলাম মাম্পিকে, এই স্যুটের মডেল।
আমার
আজ এই ভিডিওটাতে পুরো ডিটেলস শেয়ার করব যে কোথা থেকে ফুল কিনলাম আর কত কম দামে ফুল কিনলাম, টোটাল খরচা আমাদের কত হলো। হাওড়ার ব্রিজ দিয়ে যাওয়ার সময় এই ভিডিওর ক্লিপটা নিচ্ছিলাম যাতে ভিউটা তোমাদের ভালোভাবে বোঝাতে পারি, কিন্তু ভীষণই বৃষ্টি হওয়ার কারণে হাওড়ার ব্রিজ পুরো মানে কাদা কাদা হয়েছিল। আর আমার মনে হচ্ছিল যদি এর থেকে বেশি কিছু করতে যাই তো আমার হাত থেকে হয়তো ফোনটা পড়ে যেতে পারে, ব্যাস তারপর সবই শেষ।
হাওড়ার
ব্রিজটা ক্রস করার পরেই তোমরা পেয়ে যাবে জগন্নাথ ঘাট। আর আমাদের এখানে ফুলের মার্কেট বলতে বোঝা যায় সেই একমাত্র জগন্নাথ ঘাটই।
দেখে নাবো ভিডিওর চক্করে তুমি না আমার দিকে হাত ধরেই তো নামছি আমি, প্রচন্ড হালাত খারাপ।
সিঁড়ি দিয়ে নেমেই তোমরা পেয়ে যাবে ফুলের মার্কেটটা। মার্কেটটা শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে ফুল আর ফুল। আর সকাল থেকে বৃষ্টি হবার কারণে পুরো মার্কেটটা কাদা কাদা অবস্থা। এবার হলো আমাদের ফুল খোঁজার পালা। যেই দিকেই তাকাচ্ছি শুধু গাঁদা ফুলই দেখতে পাচ্ছি, অন্য কোনো ফুল সেভাবে তো লক্ষ্য পড়ছে না। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গেলাম দিকে।
সামনের
ফুলের মার্কেটটা ঘুরতে ঘুরতে শেষমেশ লক্ষ্য পড়লো ব্যাঙ্গালোরও জিপসি, কিন্তু এই জিপসিগুলো খুব একটা খাস ছিল না, তাই আমার ভালো লাগেনি। জিপসিগুলো ভালো ছিল না, কিন্তু এই দোকানের অন্যান্য কালেকশানগুলো ভীষণই সুন্দর ছিল।
দশ পিস একটু আমাকে দেখাবি?
আর এই দোকানেই ছিল সেই অর্কিড, যেই অর্কিড দিয়ে জুয়েলারিগুলো বানিয়েছিলাম।
আমি ফ্লাওয়ার হ্যাঁ।
মাম্পি তো ফুল বাছা চক্করে পুরো উঠে পড়ে লেগেছে যে বেস্ট ফুলটাই ওকে নিয়ে যেতে হবে। শেষমেশ ওর মনে ধরলো। আর এখানে একটা প্যাকেটে দশ পিস ছিল আর দাম ছিল দুশো টাকা, যেখানে নর্মাল ফুলের দোকানে পড়ে যায় এক পিস ফুলের দামই পড়ে যায় আশি টাকা কিংবা একশো কুড়ি টাকা, আর এখানে তোমরা দশ পিস পেয়ে যাচ্ছ দুশো টাকায়।
কত করে গো? কত? কুড়ি টাকা। আটা আছে তো?
আর বাকি জিপসিটুকু এই দোকান থেকে নিয়েছিলাম। এই দোকানের জিপসিগুলো ভীষণই সুন্দর, আগের দোকানের থেকে অনেকটা বড় বড় দেখতে আর সুন্দর লাগছিল। জিপসির দামগুলো পড়েছিল দেড়শো টাকা।